সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, Dua-Shikha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আল্লাহর পছন্দের মেয়েদের নামের তালিকা নিয়ে আবার আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আশা করি ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। তাহলে আর কথা নয়, এবার শুরু করা যাক। বন্ধুরা, আল্লাহর পছন্দ অনুযায়ী কিংবা কোরআন অনুযায়ী মেয়েদের নাম রাখা প্রত্যেক মুসলমানের উচিত এবং ফরজ। তাই যারা একজন মুসলিম এবং মুসলিম ঘরের জন্মগ্রহণ করেন এবং তাদের সন্তানদের নামকরণ নিয়ে চিন্তিত কিভাবে কোরআন অনুযায়ী নাম রাখবেন, তাদের জন্য এই ভিডিওটি। আল্লাহর পছন্দের মেয়েদের নাম: উজালা অর্থ আলো, অসিতা অর্থ ফাগুন মাস, অধীরা অর্থ শক্তিশালী, উনাইফা অর্থ মর্যাদাপূর্ণ, ওজিস্মিতা অর্থ উজ্জ্বলতায় পূর্ণ, ওজস্তি অর্থ উজ্জ্বলতায় পূর্ণ, ওজাহ অর্থ শক্তি, ওজাইফা অর্থ আল্লাহর উপহার, উইরাম অর্থ স্বর্গ, ওয়াইজা অর্থ প্রতিস্থাপন ও আইকিবা পুরস্কার প্রথম নারী, ওয়ারিয়র অর্থ ভালো জল ও যদি শক্তিশালী ওসমানা দ্রুতগতি সম্পন্ন উজরা। উজরা শব্দের অর্থ জর্জরে। ইরফা অর্থ ইচ্ছা। জামিনী অর্থ ডান হাত। ইমিকা অর্থ সুন্দর। ইমানি অর্থ ভরসাযোগ্য। ঈশা অর্থ যে রক্ষা করে। ইবতেজা অর্থ অনুমতি। ইবা অর্থ সম্মান। ইফা অর্থ বিশ্বাস। ঐত্রী অর্থ তারার মিটমিট করা আলো। উই অর্থ সার লজ্জাবতী। উই নম অর্থ বসন্ত। উই মল অর্থ আশা।
ঐরাবতী অর্থ একটি নদীর নাম। ঐক্যতা অর্থ সংযুক্ত। ঐশিতা অর্থ পবিত্র জল। ঐনীতি অর্থ সুন্দরী কোনো জিনিস। ঐশ্বর্য অর্থ সম্পদ। ঐশী অর্থ ঐশ্বরিক ক্ষমতা সম্পন্ন। ঐশিকা অর্থ ঈশ্বরের উপহার। ঐশানী অর্থ দেবী পার্বতীর আরেক নাম। উথাই অর্থ হাদিস বর্ণনাকারী। উপরা অর্থ স্বর্গের ফুল। উবা অর্থ যিনি ধনী। উপাক অর্থ উজ্জ্বল। উষাইশা অর্থ শক্তিশালী। উজালা অর্থ উজ্জ্বল। উজিনা অর্থ সৌন্দর্য বা পাখি। উতবা অর্থ পুরাতন আরবি নাম। ইকরা অর্থ পড়া। ইশারা অর্থ ইঙ্গিত করা। ইমারা অর্থ প্রাণবন্ত। উজাইনা অর্থ অলঙ্করণ, তাজা বা মিষ্টি, শক্তিশালী। ঐরাবতী অর্থ একটি নদীর নাম। এনা অর্থ প্রদীপ্ত ওই। এলেন অর্থ বুদ্ধিদীপ্তা। ঐশিতা অর্থ পবিত্র জল। ঐশ্বরিক অর্থ ক্ষমতা সম্পন্ন। ঐশিকা অর্থ ঈশ্বরের উপহার। ঐশান অর্থ দেবী পর্বতের আরেক নাম। উড়িষ্যা অর্থ বক্তৃতা, ভাষণ। আলিনা অর্থ স্বর্গের সিল্কি, নরম, সূক্ষ্ম। নুহা অর্থ বুদ্ধিমত্তা। ফাতেহা অর্থ আরম্ভ। আলিয়া অর্থ নিঃশ্বাস ফেলা।
আবিদা অর্থ উপাসক। আলা অর্থ অনুগ্রহ। আলিমা অর্থ পণ্ডিত, জ্ঞানযোগ্য। আলিনা অর্থ স্বর্গের সিল্ক, নরম, সূক্ষ্ম। আমনা অর্থ বিশ্বস্ত, বিশ্বাস করা। আমানি অর্থ শুভকামনা। আমিনা অর্থ বিশ্বস্ত, অনুগ্রহ। অহমিনা অর্থ যে নিরাপদ। হুদা অর্থ নির্দেশনা। জান্নাহ অর্থ জান্নাত। লিনা অর্থ তরুণ পাম গাছ। মরিয়ম অর্থ হযরত ঈসা আলাইহিস সালামের মাতা। আকিলা অর্থ বুদ্ধিমান, জ্ঞানী। আজ্জা অর্থ তরুণ গজল। আয়া অর্থ কোরআনের আয়াত, ঈশ্বরের অস্তিত্বের। আমানি, আমানি অর্থ শুভকামনা। আলা অর্থ অনুগ্রহ। অহমিনা অর্থ যে নিরাপদ। সুলতানা অর্থ মহারানী। আলিয়া অর্থ নিঃশ্বাস ফেলা। হালিমা অর্থ দয়ালু। সুমাইয়া অর্থ উচ্চ, উন্নত। সুরাইয়া অর্থ বিশেষ একটি নক্ষত্র। ফাতেমা অর্থ নিষ্পাপ। বন্ধুরা, পরিশেষে বলা যায় যে প্রত্যেকটি মুসলমানের উচিত তাদের কন্যা সন্তানদের এবং নবজাতকের নামগুলি ইসলাম অনুযায়ী রাখা। ইসলাম অনুযায়ী কন্যা সন্তানের নাম রাখলে ইহকাল এবং পরকালের জন্য মঙ্গলজনক। মানুষ তার নাম ধরে এই পৃথিবীতে সারা জীবন তাকে ডাকবে এবং প্রত্যেকটি নাম ডাকার মাঝে আল্লাহর রহমত বর্ষিত হবে। তাই আপনি যদি ইসলাম কিংবা কোরআন অনুযায়ী কন্যা সন্তানের নাম খুঁজেন এবং রাখতে চান, তাহলে এখান থেকে নামগুলি পছন্দ করতে পারেন এবং আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।